ঝটপট বইটা নিয়ে বসে পড়ো। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে প্রয়োগের সাজেশন দিতে। তোমাদেরকে আজকে আমি 5-6টি প্রয়োগের সাজেশন জানাবো এবং তোমাদেরকে বলবো এই প্রয়োগগুলি খুব ভালো করে তোমরা অবশ্যই বুঝে বুঝে প্র্যাকটিস করবে। তোমাদের আমি প্রয়োগ বলার আগে একটা কথা বলবো, তোমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তোমাদের সম্পাদ্য, উপপাদ্য, ত্রিকোণমিতি, এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে যেমন জোর দিয়ে বলা যায় যে এটা এই বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা করলে তুমি এটাই পাবে, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে এটা বলা কার্যত উচিত হবে না। তোমাদেরকে আমি যেইগুলো জানাবো এইগুলো 2025-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমাদেরকে আমি এটাও বলবো, তোমরা এইগুলো তো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তোমাদের যিনি স্কুলের স্যার বা তোমার যিনি গৃহ শিক্ষক, তারা তোমাদেরকে যে যে প্রয়োগগুলি ভালো করে তৈরি করতে বলেছেন অবশ্যই সেগুলিও সমান গুরুত্বের সঙ্গে প্র্যাকটিস করবে। তোমরা বইয়েতে দাগ নিয়ে নাও, আমি প্রয়োগগুলো জানিয়ে দিচ্ছি। পৃষ্ঠা নম্বর 63, প্রয়োগ 10। পৃষ্ঠা নম্বর 63, প্রয়োগ 10। নেক্সট 167 পৃষ্ঠা, 167, প্রয়োগ 5 আর 6। নেক্সট তোমরা দেখবে 168 পৃষ্ঠায় প্রয়োগ হচ্ছে 8 নম্বরটা। নেক্সট তোমরা দেখবে 252 পৃষ্ঠায় প্রয়োগ 17 আর 18, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োগ 24 তোমাদের বইয়েতে আছে, পেজ নম্বর 257। প্রয়োগ হচ্ছে 4, তোমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে 287, 287। আর তোমাদেরকে একটা বলবো, 288 পৃষ্ঠায় প্রয়োগ নাম্বার 6 ও 9। এই কয়েকটি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। দেখো আমি তোমাদেরকে স্ক্রিনেতেও দেখিয়ে দিয়েছি। আশা করব তোমরা এইগুলো প্র্যাকটিস করলে একটা শিওর কমন পাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।